Good morning. তো একটা শীতের সকালের ওয়ার্ম welcome তোমাদেরকে আমার চ্যানেলে। আর তখন আমি স্নান টান আমার হয়ে গেছে, সমস্ত কিছু রেডি হয়ে গেছি, একটু পরেই আমরা বেরোবো। আজকে যাব ডুয়ার্সের ডুয়ার্সের দিকে, ফরেস্টে যাব। তো সেখানে গিয়ে যা কিছু করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে এখানে তোমরা যদি মনে করো যে বাবা আহামরি কোনো কিছু দেখতে আসা, তা কিন্তু নয়। এখানে প্রকৃতিটা ভীষণই সুন্দর। তোমরা যদি নেচারকে ভালোবাসো, যদি প্রকৃতিটাকে তোমরা যদি ভালোবাসো, তাহলে তোমাদের এখানে ভীষণ ভালো লাগবে। আর এখানে এসে আমি পুরনো অনেক রকম জিনিস এখানে এসে আমি খুঁজে পেয়েছি, আমার তো ভীষণই ভালো লেগেছে। এখানে এই জিনিসগুলো এখন আমাদের মধ্যে থেকে টোটালি হারিয়ে গেছে। যেমন এখানে এসে কি সুন্দর সুন্দর গ্রাম দেখেছি, এখানে এসে সেই পুরনো কম্বল, সেই ওই রকম কাপড়ের ওপরে বালিশ, চাদর এখনও পর্যন্ত এখানে সেগুলো আছে। আর এখানকার জল আবহাওয়া প্রচুর ভীষণই ভালো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে আমরা এখানে লাস্ট আমার ডে, আমি আজকে এখানে ঘুরবো আর সারাদিন, একটু পরেই বেরিয়ে যাব ব্রেকফাস্টটা করে, আর তারপরে ঘুরবো টুরবো সমস্ত কিছু করব। কালকে আমরা হোটেলটা ছেড়ে দিচ্ছি, কালকে আমি ফাইনালি কলকাতায় ব্যাক করছি। তো ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ওরা আমার হাজব্যান্ড আর আমার ছেলে গেছে সকালে ব্রেকফাস্ট আনতে, ওরা দুজন। আর আমি এখন স্নান করে রেডি হয়ে গেছি যে আমাদের গাড়ি চলে আসবে, আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাব। এখানে তোমরা আসো, তোমাদের ভীষণ ভালো লাগবে এখানে। আর আমি যে হোটেলটায় রয়েছি সেই হোটেলটার নাম হচ্ছে বিশাল। আর এই হোটেলটার একটু ভিউ তোমাদেরকে দিয়ে দেবো অবশ্যই। তো এখানে ঠান্ডা ভালো ঠান্ডা পড়েছে, ঠান্ডার সময় আর তোমার শরীর যদি অসুস্থ থাকে তো তুমি এখানে এসে মানে যদি থাকো দু দু চার দিন, তোমার শরীর, আমি কথা দিচ্ছি, তোমার শরীর একদম ভালো হয়ে যাবে। আর এখানে জল আবহাওয়া এত ভালো মানে বলার না। আর পাহাড়, পাহাড়ে চড়ে চড়ে তো আমার মানে খিদেই পেয়ে গেল। তাও তো কালকে একটা পাহাড় চড়তে পারিনি, উঠতে পারিনি, কারণ শীতকালের বেলা জানোই তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, তো সন্ধে নেমে আসছিলো, সেই জন্য সেই পাহাড়টায় আর উঠতে পারিনি। তো আশা ইচ্ছা আছে আজকে দেখা যাক যেদিকে যাচ্ছি সেদিকে যদি কোনো পাহাড় পাই বা কোনো কিছু পাই, তো সেখানে আজকে অবশ্যই আবার উঠবো। আর উঠলে পরে তোমাদেরকে সঙ্গে করে নিয়েই উঠবো, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো আজকের ভিডিওটা কিন্তু এখান থেকেই স্টার্ট হচ্ছে, সকালের গুড মর্নিং দিয়ে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, এরপরে আরও অনেক কিছু আসবে তোমার, তো সেগুলো দেখতে থাকো, চোখ রাখো। আর আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটা লাইক দিতে ভুলো না, কমেন্টের মাধ্যমে জানিও তোমার মতামত কেমন লাগলো। তো এটা হচ্ছে হোটেলটা। তো চলো হোটেলের ভেতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছ আমি এখন ঢুকছি হোটেলের ভেতরে। দেখো, দেখতে পাচ্ছ সামনে কত সুন্দর সুন্দর গাছপালা। আমাদের কলকাতা থেকে তো সবুজ টোটালি হারিয়ে গেছে, শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট। দেখো কি সুন্দর হোটেলটার সামনে দেখো কি সুন্দর সুন্দর সমস্ত ফুলের গাছ। এখানে কালকে অনেক রকমের গাছ দেখেছি, ভীষণই দুর্লভ, এখন চোখেই দেখা যায় না ওই সমস্ত গাছ আমাদের কলকাতায়। দেখো গাছগুলো জাস্ট অসাধারণ। দেখো কি সুন্দর এখানের বাইরের পরিবেশটা। দেখো হোটেলটা দিয়ে ঢুকছি, এ দেখো সামনে আরও গাছ রয়েছে। এই হচ্ছে হোটেলটা। দেখো অনেকটা জায়গা নিয়ে এই হোটেলটা। এদিকেও সেম এরকমই রুম রয়েছে, ওপরে ছাদও আছে। তো দেখো, আর দেখতে পাচ্ছ এবার ওপরে উঠছি। দেখো সামনে এরকম সুন্দর গাছ রয়েছে, এত সুন্দর। দেখো কতটা সুন্দর জায়গা দেখতে পাচ্ছ। দেখো কি সুন্দর এই গাছগুলো এখানে এত সুন্দর সারি সারি করে এখানে লাগানো আছে। এখানে বাইরের ভিউটা ভীষণই সুন্দর, শুধু চারিদিকে শুধু সবুজ আর সবুজ। দেখো এখান থেকে দেখো টোটাল বাইরের ভিউটা। ছেলেটা না বহুত বদমাইশ ছেলে আমার।
প্রচণ্ড বদমাইশ ছেলে, দেখছে যে মা যেটা দিয়ে বকা খাচ্ছে সেটা বেশি করে বলবে।
তুমি দাঁড়াও না এখানে, দাঁড়াও। একটু জল দেবে?
অ্যাট লাস্ট উঠেছি পাহাড়ের ওপরে।
দেখে যাও, দেখে যাও, সাইডে কিন্তু এ আছে।
হুম, তুমি আস্তে আস্তে এসো ধরে। আর এখানে একটা ঠাকুরের মন্দিরও আছে, দেখতে পাচ্ছ সামনে, মনে হচ্ছে এটা শিব, হ্যাঁ শিব মন্দির। দেখো,
আমি দেবো? জুতো খুলবে, বুঝতে পারছি না।
তোর নামে বাজিয়ে
হ্যাঁ, এটা কোথায় রাখি?
এই যে যখন রাখবি তখন কি বলতে হয়? ওম নমঃ শিবায়। হরে কৃষ্ণ। হ্যাঁ।
কষ্ট করেছি, কেসটা মিলেছে, বুঝলে? হ্যাঁ,
হুম, এনে
দেখি আমিও একটা বাবার মাথায় বেলপাতা দিয়ে আসি।
নে, তুই এটা পড়ে নে। একটুখানি সুবাদে হবে।
আমি এটা বুঝেছি যে কখনো হাল ছাড়তে নেই না বলে?
এখানে বেলপাতা রয়েছে।
নো।
চলো এসেছি যখন, এই দেখো বেলপাতাটা নিয়েছি, এসেছি যখন
হ্যাঁ বলে কখনো হাল ছাড়তে নেই। আমরা এই যে হাল ছাড়িনি, আমরা সবাই এটা থেকে আবার উঠেছি।
বাবার মাথায় একটা বেলপাতা দিয়ে ওম নমঃ
একটা ছবি তুলে
আমি একটা বোতলে
শিবায়, ওম নমঃ
তাহলে ঠাম্মাকে
জল রেখে
শিবায়, ওম নমঃ
দেখাবো, বুঝলে?
কেন
শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ
বুঝলে?
জল ঢালবি?
শিবায় নমঃ।
একটা না ছবি তুলে ঠাম্মাকে দেখাবে।
এগুলো ভালো জল নাকি?
ঢালা গেছে?
হাত ধোয়ার জন্য বাবার মাথায় জল ওই জল ঢালিস।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
তবে এই এই জলগুলো দেন, এগুলো হচ্ছে আজকের জল।
এটা লোটার মধ্যে ঢেলে দেন না, তুই ঢাল, আমি একটু ঢালবো।
হ্যাঁ দিচ্ছি।
নে জোকা ঢালুক, সবাই একটু একটু ঢেলে নে।
আমি যাইবা
ওই ওই এক লোটা দিলেই অল্প অল্প করে ঢালবি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ভোলে বাবার মাথায় যখন জল ঢালবে তখন কি বলতে হয়? ওম নমঃ শিবায়।
বুড়ো বাবা বুড়ো আসো,
পরে তুমি ভালোবাসি বাবা, কি আছে?
এখানে তুমি আসো,
চারটে বাবা, এটা কোনটা ধর
এটা দেখ হয়েছে হয়েছে হয়েছে,
এই ছাড়ছে না, হবে না, সবসময় হয় না। এই সিল্ক আছে তো হটকে যাচ্ছে, এইটা হয় না, ব্যাস।
স্লিপ খেয়ে যাচ্ছে মা।
হ্যাঁ না,
আছে।
হ্যাঁ,
শিবায় নমঃ শিবায় শিবায় শিবায়। নে, আর একটু জল আছে, তুই একটু ঢেলে নে।
এটা এটা এটা
সবাই বেলপাতা দিলাম,
এটা কোথায় রাখি?
ওখানে দিয়ে দে, দাদুকে দিয়ে দে।
এবার এগোনো যাক। সবই ঈশ্বরের আশীর্বাদ যে এতটা পাহাড় ভেঙেও আমরা এসেছি, এসে বাবার দর্শন করলাম, বাবার মাথায় জল দিয়েছি। এখানে বাইরের দূরের ভিউটা,
দে দে পরে
পুজোর টাকা টাকা।
নামতে থাকি বুঝলে বাবা।
পুজো টুজো দেওয়া হয়ে গেছে। একদম ওপর থেকে আজকে তোমাদের পুরো এই পাহাড়ের ভিউটা দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি।